ভাই একটু ওদিকে নিচু করো।
আমার নাম হচ্ছে মুশকান, মুশকান জাহান আরকি। তো এখন আপাতত নাটক নিয়েই ব্যস্ত।
এই
Web series.
সামনে যাও।
ওয়েব সিরিজ, নাটক এগুলো নিয়ে আরকি আপাতত ব্যস্ত আছি।
প্রেমে।
হুম,
তো এগুলোর উপরেই যাচ্ছে আরকি।
হুম। বর্তমানে আ নাটক ছাড়া সিনেমার কোনো অফার আসছে না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, সিনেমার অফার আসছে। কিন্তু এখন যেহেতু আমি আরকি সামনে পরীক্ষার্থী, তো সিনেমা যেহেতু লং টাইম এর কাজ আরকি। তো এখন আরকি এখানে আরকি সময় দেওয়া হচ্ছে না।
আচ্ছা, মা অনেকজন এখন টিকটকার নায়িকা হয়ে গেছে। এ বিষয়ে আপনার কোনো মন্তব্য আছে?
আম হ্যাঁ, ইদানিং আ কিছু ভিডিও আরকি দেখতেছি। একটা মেয়েকে দেখাচ্ছে যে রিমি নাম। তো ওকে দেখি যে TikTok এ ভাইরাল। ও নিজেকে শাকিব খানের বউ হিসেবে দাবি করতে চায়। তো টিকটক ভিডিও কইরাই যদি সবাই শাকিব খানের বউ হইতে পারতো, তাহলে আর আমরা এত কষ্ট করে এখানে আসলাম কি জন্য ভাই?
এবং সে বলে যে আমি আ নায়িকাদের চেয়ে ইন্ডিয়ান নায়িকাদের চেয়ে আমি সব ভালো পারফর্ম করতে পারি।
হুম।
সে এটা সব জায়গায় বলে ইন্ডিয়ান নায়িকাদের চেয়ে আমি ভালো অ্যাক্টর। একজন টিকটকার কোনো অভিজ্ঞতা ছাড়াই সে নায়িকা হয়ে যাচ্ছে। আপনারা এতদিন সাধনার পর হচ্ছে না। এ বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি?
এখন রাস্তার একজন মেয়েও যদি আইসা বলে যে আমি একজন ইন্ডিয়া বা বাংলাদেশি অ্যাক্টরস দের থেকে বেশি ভালো পারফরম্যান্স করতে পারি, তাহলে তো আর সে তো আর তাদের জায়গায় চলে আসতে পারবে না, তাই না? যে কেউ বলতে পারে। স্বাভাবিক।
আচ্ছা, এই যে ও- ওই মেয়েটা এখন দেখি যে জামাইয়ের কোলের উপর বইসা এই ইয়া করতেছে, এইটা আপনি একজন নারী হয়ে কি চোখে দেখেন?
আহ আ এখন সে তার হাসব্যান্ড এর সাথে আ ওপেনলি ব্যক্তিগতভাবে অনেক কিছুই করা যায়। বাট পাবলিক প্লেস এ এটা আনা মানে সে নিশ্চয়ই ভাইরাল হওয়ার জন্য এরকম করতেছে।
তা আমরা জানি যে তার একটা আ সে সে বাচ্চাও আছে। বাচ্চা থাকা সত্ত্বেও সে বলে যে আমি তিন নাম্বার চার নাম্বার বউ হব শাকিব খানের। সেক্ষেত্রে এ শুধু কি ভাইরাল হওয়ার জন্য এই কাজটা করতেছে না আরো কোনো উদ্দেশ্য আছে?
আমার মতে তো মনে হয় সে ভাইরাল হওয়ার জন্য এরকম করতেছে। কারণ পাবলিক প্লেস এ আইসা এইসব কথাবার্তা তো অবশ্যই পাগলদের কথা ছাড়া আর কারো কথা হইতে পারে না।
মুস্কান, ওড়নাটা ঠিক করো, ওই যে লিপির সাথে আটকে গেছে।
আপনার কি মনে হয় মেয়েটা কি অসুস্থ?
হইতে পারে অ্যাবনরমাল এরকম।
আপনি ঠিক করে দেন, আমরা এটা আচ্ছা কাটে দেবো।
তো তার উদ্দেশ্যে আপনার কোনো কিছু বক্তব্য আছে নাকি?
আচ্ছা আচ্ছা,
সে যে এই কাজটা করতেছে এটা?
আস্তে রে
হুম,
আসলে আমার কোনো থার্ড পারসন কাউ
এটা এটা একটু প্রশ্নটা অ্যান্সারটা একটু পরে দেখ, কারণ ও না ঠিক করতেছে, ওটা তো কেটে দিতে হবে ভাই।
হ্যাঁ, আবার বলেন প্রশ্নটা আবার।
আচ্ছা,
হুম।
আপনি তার উদ্দেশ্যে ঠিক আছে কিছু বলার আছে নাকি যে সে এরকম যে পাগলামি করতেছে? আপনি বললেন যে সে এক নরমাল পাগলের মতো করতেছে, তো সেই পাগলামি যে যাতে না করে সেই উদ্দেশ্যে কোনো কিছু বলার আছে না? রিমেকের সাজেশন দেওয়ার।
একটা কথাই বলবো যে পাবলিক প্লেস এ সেরকম ভাইরাল না হইয়া নিজের যোগ্যতা দিয়া ভাইরাল হওয়ার চেষ্টা করো। এটাই।
আচ্ছা আপু, আপনি এখানে কি জন্য আসছেন, কি কাজ করতে আসছেন?
আমি আসলে এখানে আসছিলাম যে আমাদের ভাই গাজী মাহমুদ ভাইয়ের সাথে দেখা করতে। আর একটা কাজের বিষয়ে আরকি কথা বলতে, যে সামনে একটা নিউ একটা প্রজেক্ট তৈরি হচ্ছে, তো এখানে আরকি কাজ করব।
আচ্ছা, এ শাকিব খানকে আপনার কেমন লাগে?
অবশ্যই তাকে আমার অনেক ভাল লাগে, আমি ওনার ফ্যান।
আগে সব কিছু সেট করে এখন বলতে হবে।
শাকিব খান আর আর
একটু জোরে কথা বলেন।
হুম।
আর একটা সাকিব, জুনিয়র সাকিব আছে, এটা নিয়ে এখন বর্তমানে বাংলাদেশের তোলপাড়। এই বিষয়ে আপনি কি এই সম্বন্ধে কোনো কি, আহ, জানা আছে?
হ্যাঁ। এই সম্বন্ধে হ্যাঁ, অবশ্যই জানা থাকবে না কেন? এখন তো এই বিষয়টা এতটা পরিমাণে ভাইরাল যে সবাই এ বিষয়ে সতর্ক, বিশেষ করে পুরুষ যারা আছে তারা।
একজন নারী হয়ে আপনি, সেও নারী, একজন নারী এই কাজটা করলো, আপনি একজন নারী হয়ে এই বিষয়টা আপনি কি চোখে দেখতেছেন?
আসলে একজন নারী হয়ে তার যদি আ বিচারের দরকার থাকতো তাহলে সে আইনের সহযোগিতা নিতে পারত। কিন্তু আসলে জুনিয়র সাকিবের সাথে এই কাজটা করাটা একদমই ঠিক হয়নি। দেন তার ফুল ক্যারিয়ারটাই বাদ।
তা এই, এই নারীকে আপনি এখন এই নারীর উদ্দেশ্যে যারা আরো পুরুষরা এখন বিয়ে করতে ভয় পাচ্ছে যে আমরা কিভাবে বিয়ে করবো, যে নারীদের মধ্যে কোন নারীর মধ্যে এরকম কোনো ইয়া আছে নাকি, তা আপনার কাছে এটা এখন যারা পুরুষ সমাজে আছে তাদের উদ্দেশ্যে যে সব নারীরা কি একই না এরকমই, এ বিষয়ে আপনি কিছু বলবেন?
হুম। শেখা মনে মনে হয় জুনিয়র সাকিবের ওয়াইফের নাম শেখা।
হ্যাঁ, সেটাই।
তো আমার মনে হয় যদি এরকম কিছু হইতো, হ্যাঁ, স্বামী-স্ত্রীর মাঝখানে দ্বিধাদ্বন্দ্ব হয়। সবকিছুই আমি মানলাম। তার একটা হাত কাইটা ফেলতে পারত, তার একটা পা কাইটা ফেলতে পারত। কিন্তু সে এমন একটা কাজই করলো যে আ জুনিয়র সাকিবের ফুল ফিউচারটাই ড্যাম কইরা দিল। তো এর জন্য পুরুষদের ক্ষেত্রে একটা কথাই বলবো, দেন আপনারা আপনাদের বউদের মন জোগায় চলার চেষ্টা করেন। কিভাবে তারা খুশি থাকে সেই চেষ্টা করেন, যেন আপনাদের সাথে এরকম কোনো কিছু না হয়।
আচ্ছা, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি তারা খুব সুখী, খুব গদগদ, ঠিক আছে, এই তোমার টিকটকে খুব ভাইরাল, কিন্তু
হ্যাঁ।
হুম, দোকান নাম না।
তার মাঝে এরকম একটা অকারেন্স হলো, তাহলে তার মানে কি এগুলো সব কি এখন ফেক, টিকটকে যা করে মানুষ?
আমরা যা দেখি বা যা অনেক টাইমে শুনি তা সত্যি নাও হইতে পারে। আমরা দেখতেছি একরকম, তাদের মধ্যে সম্পর্কটা হইতে পারে আরেক রকম। তো এখন যেরকম আমরা টিকটকে বা অন্যান্য প্ল্যাটফর্মে দেখছি যে তাদের আন্ডারস্ট্যান্ডিংটা খুবই ভালো। কিন্তু এখন যখন এই যে জুনিয়র সাকিবের যে ঘটনাটা ঘটলো, এখন কিন্তু অনেক কিছু উঠে আসতেছে যে জুনিয়র সাকিব আ নেশা করতো এবং তার ওয়াইফ শেখা ওর নাকি দেহ ব্যবসা করতো। তো এরকম অনেক কিছুই শুনতেছি। তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো না। শেখার আগে বিয়ে হইছে, জুনিয়র সাকিবের নাকি বিয়ে হইছে। তো সব মিলেই মনে হয় আমরা যা দেখি তা হয়তো সত্যি নাও হইতে পারে। আমরা দেখছি একরকম, এখন আরেক রকম শুনতেছি। হয় না?
আচ্ছা, আপনি একজন আর্টিস্ট, আর্টিস্টের মধ্যে আমরা এগুলো বেশি দেখি, তা আপনার কি মনে হয় বাইরে এগুলো চলে না শুধু আপনাদের মধ্যে এগুলো বেশি হয়?
শুধু যে এগুলা আর্টিস্টদের মধ্যে হয় এমন না। ভালো খারাপ সব মিলাইই। বাহিরেও হয়, আর্টিস্টদের মধ্যেও হয়।
আচ্ছা, আপনাদের মধ্যে ডিভোর্স এত বেশি হয় কেন? ছাড়াছাড়ি।
এই বিষয়টা নো কমেন্টস।
জানেন না? আপনি কি এখন সিঙ্গেল?
অবশ্যই।
তে সামনে কত দূর যাওয়ার ইচ্ছা আপনার?
যত
ফিউচার প্ল্যান কি?
ফিউচার প্ল্যান মানে কত দূরে যেতে চান, পরিকল্পনা?
যত দূর হইলে।
না, আপনার একটা পরিকল্পনা আছে যে আমি এখন নাটক করছি, সামনে সিনেমা করব, তারপরে সালমান খান এর সঙ্গে মুভি করব। মানুষের তো একটা স্বপ্ন থাকে, পরিকল্পনা থাকে। আপনার পরিকল্পনাটা কি সেটা জানতে চাই।
না, না, সালমান খান পর্যন্ত আমি যেতে চাই না। আমি আমাদের বাংলাদেশের সুপারস্টার শাকিব খান পর্যন্ত যাইতে চাই। আ কারণ আমি ওনার খুবই বড় ফ্যান। ছোটবেলা থেকেই ওনার মুভি দেখি। আর এই যে একটা মেয়ে কিছুদিন যাবৎ, নাম জানি কি?
রিমি,
রিমি, হ্যাঁ, ওকে দেখতেছি ও বলতেছে নাকি শাকিব খানের নায়িকা হবে। তো ও যদি এত কষ্ট ছাড়াই যদি ও শাকিব খান পর্যন্ত যাইতে চায় আর আমরা এত কষ্ট করতেছি, আমরা যাইতে পারবো না?
তার মানে কি আপনার স্বপ্ন শাকিব খানের সঙ্গে মুভি করা, এটাই?
অবশ্যই, আমার কেন? সবারই তো ইচ্ছা করবে শাকিব খানের সাথে ছবি করতে।
এখন রিমি তো চার নাম্বার বউ হইতে রাজি, আপনি কি শাকিব খানের পাঁচ নাম্বার বউ হতে রাজি?
না, না। আমি ওনার ওনার তো বউ আছেই। বর্তমানে ওনার দুই টা ওয়াইফ। আমি কি জন্য?
তো রিমি তো এইভাবেই ভাইরাল হচ্ছে, এখন আপনি কি চাচ্ছেন যে এইভাবে নিজেও ভাইরাল হতে বা শাকিব খানের সাথে বিয়ে করতে?
আমার যদি নিজ যোগ্যতা থাকে তাহলে অবশ্যই আমি আমার যোগ্যতার মাধ্যমে ভাইরাল হব। এখন ওর যোগ্যতা নাই, এর জন্য ও শাকিব খানের নাম নিয়ে ভাইরাল হচ্ছে।
Right answer.
It's simple.
আচ্ছা, ঈদে তো তুফান ছবি রিলিজ হয়েছে, আপনি কি দেখছেন?
হ্যাঁ, দেখছি।
কয়বার?
আমি তুফান এই নিয়ে একবারই দেখছি ঈদের।
একবার।
হুম।
তুফানের গানগুলো কেমন লাগছে?
তুফানের মানে তুফানের গান পুরাই তুফান।
তুফান কোন গানটা বেশি ভালো লাগছে?
তুফান উড়াধুরা। আমার কাছে তো ভাল লাগছে উড়া আ দুষ্টু কোকিল।
দুষ্টু কোকিল।
জি।
আচ্ছা, এই গানটা আপনাকে একটু দুই লাইন শোনাতে হবে আমাদের।
দাঁড়ান দাঁড়ান, গান শোনাবেন, দাঁড়ান আমি একটু
আচ্ছা,
দাঁড়ান, লাইভ দিতে দিছিলাম তো।
একটু লাউডলি বলবেন। হ্যাঁ
আচ্ছা।
এটি মোবাইলটা রাখেন, রাখি একটু ভঙ্গিতে কই নাচে শরীর রিমি নাচি দেখাইছে রিমু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আগেই বলছি মোবাইল রাখেন, মোবাইল রাখেন।
হ্যাঁ,
হেনে হেনে ক্যামেরা, আপনি আপনার মতো পারফরমেন্স করে দেন।
আমি প্রিন্স ভাই, আমি চাইছিলাম যে ওনার দাঁড়িয়ে ইন্টারভিউটা নিলে ভালো
না না
না না
আসতো।
এই এইটা আনি, এইটা আনি।
ঠিক আছে, এটাই ঠিক আছে।
উনি অনেক চঞ্চল আছে, ঠিক আছে?
একটু
হ্যাঁ
রেডি রেডি হয়েছে, বাদ দেন।
অন্য দরকার হাতের সাথে একটু গুছায় না, অন্য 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 হাতের সাথে একটু গুছায় না।
হ্যাঁ,
হ্যাঁ ওকে,
হ্যাঁ পুরা নৃত্য। হ্যাঁ
পুরাটা, পুরাটা কিন্তু আমি পারবো না।
না না, দুই লাইন,
আপনি যতটুকু
জাস্ট অর্ধেক।
দুই লাইন।
যতটুকু পারেন,
পারেন, এক
আরে প্রথমে এইটা,
যতটুকু পারেন।
মিনিট হলে এক মিনিট।
প্রথমে এইটা তো
আ দুষ্টু কোকিলের, তাই না?
হুম,
হ্যাঁ
আমি <clears throat> কোন লাইনটা?
গুনগুনিয়ে।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে
আহা,
রাইট।
ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে cook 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 কু, মনের বাঁশি বাজে রে কুক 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 কু।
উড়া দুরা একটু।
উড়াধুরা?
হুম,
আপনি তো সিঙ্গার,
একটু একটু রিল্যাক্স মোডে, রিল্যাক্স মোডে।
আপনি একটু রিল্যাক্স নেন, এটা একটু।
হুম।
উড়াধুরার অবশ্য ওই গানটা আমার
তুমি কোন শহরের মাইয়া গো?
লাগে উড়া
ওই
তুমি কোন শহরে মাইয়া গো?
আগে ইয়া করেন তারপরে।
ওইটার আগের কোনো ক্লিপ।
যে কোনো এক জায়গায় ধরলেই হবে।
ভাই বোমটা একটু কাছে দো ভাই, ভাই বোমটা একটু আগে দো, নাহলে সাউন্ড আসবে না।
না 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 না, একটু হেডলাইনটা একটু ভালো করেন। আপনি একটু আগে ট্রায়াল দেন।
হেডলাইন একটু করে দেন।
লা- ইয়া লাগে
কোন শহরের মাইয়া গো লাগে ওরা
তোমাদের না দেখলে পরে,
তুমি কোন শহরের মাইয়া গো লাগে।
লাগে ওরা।
না না তোমাদের না দেখলে পরে,
আরে প্রথম লাইন।
তোমারে যে দেখলে পরে পুরা মাথা ঘুরায়
হ্যাঁ এই যে
আহা।
গো লাগে উড়াধুরা।
আর প্রথম থেকে, হ্যাঁ প্রথম থেকে, হুম হুম
এখান থেকেই?
হুম, গান সমস্যা
তোমাদের দেখলে
আপনারা আমাকে প্রশ্ন করলে না আমি গাবো।
না না আমরা একটু রিলস আঁকাই,
ও
আ- আচ্ছা, আপনি তো আ, তুফানের হচ্ছে আ, উড়াধুরা গানটা দেখছেন।
কিসের প্রশ্ন?
এই গানটা আপনার কাছে আমরা দুই লাইন শুনতে চাই।
ওকে। <clears throat> তোমারে যে দেখলে পরে, তোমারে যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়াধুরা।
আরে এত মনে থাকে অল্প অল্প,
তুমি কোন শহরে
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
লাগে?
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
ঠিক আছে, হুম ভালোই।
ওকে।